নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি, জানি সবাই ঠিকঠাকই আছো। তো আর কিছু বেশি না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হচ্ছে ধনিয়া পাতা লাগাইতে হবে। ধনিয়া পাতা যেটা হচ্ছে আমরা সবাই তরকারি সবজির মধ্যে মাছ মাংসের মধ্যে দিয়ে খাই। তো আজকে সেই ধনিয়া পাতাই আমি বীজ আনছি, বীজটা লাগাবো, দেখি কীরকম হয় আর কি। এই যে বাটিতে বীজ, ধনিয়া পাতার বীজ এগুলো, আর এগুলোই লাগাবো আজকে। তো জায়গা পাচ্ছিলাম না, এটাই এখন খুঁজবো। তো চলো দেখতে থাকো আমার সাথে, তোমরাও কিভাবে ধনিয়া পাতার বীজ লাগাতে লাগে আর কিরকম হয় দেখি, তোমরাও দেখতে থাকবে। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, অনেক খোঁজার পর তারপর দেখলাম একটা মাছের কার্টুন পেয়েছি। ওটা এখন ফাঁকা আছে, কিন্তু মাটি একটু কম আছে, ওটার মধ্যেই ধনিয়ার বীজগুলো ছিটাতে হবে। তো চলো দেখা যাক, তোমাদেরও দেখাই কার্টুনটা কীরকম। এই যে এই কার্টুন, এটার মধ্যে এখন মাটি একটু কম আছে, এটাতে থেকে মাটি উঠানো হয়েছিল। তো আবার এখানে মাটি দিয়ে তারপর আবার বীজটা লাগাতে হবে। তো চলো, নিচের ছাদে আছে মাটি, বস্তার মধ্যে ভরানো আছে মাটি, মাটিগুলোই নিতে যাই। এই যে সামনেই মাটি, এই যে এই মাটি, এই মাটিটাকে এখন আমি ওই কার্টুনটার ওখানে নিয়ে যাব। এটাতেই মানে এই মাটিটা দিয়ে কার্টুনটা ভরতে হবে, তারপরে বীজগুলো লাগাতে হবে। মাটি উপরে আনা হয়ে গেল। তো চলো এবার দেখি কার্টুনের মধ্যে মাটি ভরি। বন্ধুরা, আজকে ওয়েদারটাও খুব সুন্দরই হয়েছে। দেখো পিছনে আকাশটা দেখো একবার, বাহ, অনেকদিন পর রোদ্র উঠলো আজকে আকাশে। এতদিন তো বৃষ্টি ছিল, কন্টিনিউ 3-4 দিন বৃষ্টি হইলো। এই যে আজকে তাও একটু রোদ্রুর দেখা পাওয়া গেছে। আকাশটাও খুব সুন্দর হয়েছে, মেঘলা আকাশ। চলো এই মেঘলা আকাশ নিয়ে এখন আমরা যাই মাটিটাকে ভরতে কার্টুনের মধ্যে। এই যে ওই কার্টুন, এই কার্টুনের মধ্যে এখন মাটিটা ভরবো। তো চলো গাইস, কার্টুনে মাটি ভরানোর আগে তোমরা একবার এই আকাশটা দেখো। ওহ, কি দারুণ লাগছে আজকে, মেঘগুলো তো মানে একদম কাছেই চলে আসছে। চলো আকাশ দেখা হয়ে গেল গাইস, এখন আমরা মাটি ভরতে যাই।
এই হচ্ছে মাটি, এটাকে এই কার্টুনে দিয়ে খুব বেশি ভরবো না, একটুখানি ভরবো, কারণ না হলে যেই মাটিটা আগের থেকে আছে কার্টুনে এটা একটু বেশি ভেজা। আর কিছুদিন পরে যেহেতু মাটি ভরতেই হবে কার্টুনে, তো কিছুদিন পরে কেন এখনই ভরেই নেই। আগের মাটিটা বেশি ভেজা, এই যে দেখছো, এই যে গাইস একদম পুরো কাদা কাদা মাটি হয়ে গেছে। তো এটার সাথে একটুখানি শুকনো মাটি মিক্স করে দিই। তো গাইস এই যে ধনিয়ার বীজ, এই যে দেখতেই পাচ্ছ। এখন জানি না এগুলো ঠিকঠাক হবে কিনা, কারণ অনেক কয়দিন থেকেই ভিজানো ছিল, মোটামুটি 3-4 দিন হয়েছে। তো আজকে দেখি ছিটাই দিয়ে দেখি কি হয়, হইলে তো ভালোই, না হইলে তো আরোই ভালো, তাহলে আরও একদিন করতে হবে। চলো, তো এই যে আরেকটা কার্টুন, এখন এটার মধ্যে মাসি মনে হয় আগের থেকে এটা কি যে শাক, মূলা শাক মনে হয় লাগাই দিছে। তো এইটার মাটিটাকেই সাইড থেকে একটুখানি হালকা করে নিব। হালকা করার পর এই গ্যাপ গ্যাপেই এই ধনিয়ার পাতাগুলা, মানে ধনিয়ার পাতার যে বীজ, এগুলোকে ফেলবো। তো এই মাটিটাও বেশি ভিজা, তো সেটা কোনো বড় ব্যাপার না, এইটুকু জায়গা, এইটুকু জায়গার মধ্যেই ফেলতে হবে, জায়গা নাই, জায়গার খুব শর্ট। এই যে পাশে এই যে দেখছো, এই যে গাছ, এই যে এটা হচ্ছে গ্রিন না সরি পিঙ্ক কালার জবা। এখানে আরও অনেক ধরনের জবা আছে, তো ওটা পরে, আগে এটা দেখি। এই যে হচ্ছে বীজ, এখন এটাতেও লাগাবো, মানে মাটিতে বীজটা ফেলছি, দেখা যাক যদি হয় তাহলে তো অনেক ভালো। এবছর আর মনে হয় ধনিয়া কিনে খেতে হবে না, তাই না গাইস? অনেক অনেক ধনিয়া পাতা হয়ে যাবে, মনে হচ্ছে যে পাইকারি রেটে দিতে হবে।
তো বন্ধুরা, এই নিয়ে হচ্ছে এটা 3 নাম্বার কার্টুন, মাছের কার্টুন, যেটার মধ্যে এইটুকু যা বীজ আছে ধনিয়ার, এটা এখন এখানে পুরোটাই কমপ্লিট করতে হবে, আর বেশি দূর দিব না, কারণ আছে তো অনেক কার্টুন, কিন্তু এই 3 নাম্বারটাতেই শেষ, এটাতেই শেষ করব। আর তার সাথে এই যে দেখছো, এটা হচ্ছে টমেটো গাছ, এই যে এটা হচ্ছে আহা টমাটার বড়ে মজেদার, এই হচ্ছে সেই গাছ, টমেটো গাছ, ফুল চলে আসছে, আর কিছুদিনের মধ্যেই টমেটো হবে গোল গোল মজেদার টমাটার। তো চলো এটারও মাটিটা একটু হালকা খুঁড়ে নেই, যাতে বীজগুলো ভালো মতন বসে, একদম পুরো পাইকারি রেটে যাতে ধনিয়া পাতা বিক্রি করতে পারি, এরকম ধনিয়া পাতা হয়ে যায়। আরে এই সাইড সাইড দিয়ে দিতে হবে। তো এটা হয়ে গেল। চলো এখন এটার মধ্যে বেশি তো নাই, একটুই আছে, এটার মধ্যেই দিতে হবে, দিয়ে শেষ আজকের মধ্যে এই ধনিয়ার বীজ ছিটানো কাজ শেষ। তারপরে দেখা যাক আর কিসের কিসের বীজ ছিটাইতে পারি, মনেই থাকে না এগুলো, ভিজায় তো রাখছি, মোটামুটি 3 থেকে 4 দিন আগে ভিজায় রাখছি, কিন্তু এই যে আজকে মনে পড়লো, তাও আবার মাসি মনে করাই দিল যা বীজগুলো অনেক দিন থেকে ভিজানো আছে, এগুলো একটু ছিটাই দে। তো এই তো আর দেরি না করে চলে আসলাম বীজ ছিটাইতে। আর একটুখানি দেরি করলে বাস আজকেও ভুলে যেতাম, তার জন্য ভাবলাম যে না আর দেরি করা যাবে না, এর জন্য বাস এখান থেকেই বিছানা থেকে তাড়াতাড়ি করে উঠেই ব্যাস সেট আপ নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের ধনিয়া পাতা বীজ ছেটানোর ব্লগ শুরু করলাম। Vlogging vlogging vlogging. এই বীজ তো গাড়লাম, খালি এখন পাখি এসে খালি না খাইলেই হইল, তারপর দেখবা আশার ধন পাখি খাই নিল। ব্যাস হয়ে গেল। তো চলো এখন হাতগুলোও ধোয়া যাক। এটা তো হয়ে গেল গাছ লাগানো।
তো গাইস আজকের কাজ হয়ে গেল, আজকের কাজ কমপ্লিট। যেটা আমাকে কাজ দিয়েছে হচ্ছে ধনিয়া পাতা লাগানোর জন্য, ধনিয়া পাতার বীজ ছিটাই দিলাম। এই যে এটা 1 নাম্বার কার্টুন, আর আরও দুটো আছে, তোমরা তো দেখলা। এই যে এখানে দূর থেকে দেখাচ্ছি, এই যে মিডিলের কার্টুনটা, ও সরি এটা এটা এটা, আর হচ্ছে আরেকটা কোথায় দেখলাম, ও এই যে এটা, এই যে এই কার্টুনটা। তো তিনটার মধ্যে ধনিয়া পাতার বীজ ছিটাই দেওয়া হয়ে গেছে। আর চলো আজকে তোমাদের আরেকটা বীজের মানে ছোট্ট গাছ বেরিয়েছে শুধু, ওটা কি বলে অঙ্কুর, তো ওটাই এখন দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে বিমসের। সেদিন আমি ওই ছোট্ট একটা বোতলের যে মুখাটা হয় ওটার মধ্যে একটুখানি জল দিয়ে 3-4টা বীজ ওখানে দিয়ে রেখেছিলাম। তো ওখান থেকে দেখলাম, তারপর দিয়ে রেখেছি আর বাস মনে নেই। তো হুট করে একদিন শুয়েছিলাম, তো শুয়ে থাকতে থাকতে মনে পড়লো হ্যাঁ আমি তো বিমস এভাবে বোতলের মুখার মধ্যে ভিজিয়ে রেখেছি। তো ওটাই মনে পড়ছে সাথে সাথে বাস, তারপর ওটা মাটিতে উপরে এসে মাটিতে ছিঁড়ে দিলাম। তো দেখছি আজকে অনেক ছোট্ট ছোট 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 অঙ্কুর বেরিয়েছে। তো চলো ওটাই দেখতে যাই আজকে। উপর ছাদের থেকে নিচের ছাদে আসলাম। এই যে এইখানে হচ্ছে কি এটা কি গাছছে জানি না ঠিক, লাফা, হ্যাঁ লাফা না হলে পালং, এই লাফা শাক না হলে পালং শাকের বীজ এখানে ছিটানো আছে। তো চলো দেখি। তো এই হচ্ছে এই দুই কার্টুনের মধ্যেই ওই বীজ ছিটানো আছে, লাফা আর পালং। তার সাথে সাথে এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে বিমসের গাছ। এই যে বীজ নিচে হোয়াইট কালারের, এই যে দেখতেই পাচ্ছ, দেখছো গাইস, এটাই হচ্ছে সেই বিমস। এই যে এখন ভালো করে দেখা যাবে। এই যে এটা আমি মনে হয় গতকাল না পরশু দিন, গত পরশু দিন এমনি শুধু এইভাবে ভেতরে এরকম করে মাটির নিচে ডাবায় রাখছিলাম, ব্যাস আজকে দেখি অঙ্কুর বার হয়ে গেছে। এইখানে একটা আছে, আর এইখানেও একটা আছে, কিন্তু এটা ঠিক মনে পড়ছে না কোথায়, এটাকে আর হাত লাগাবো না। আর এই সাইডেও আছে, এইখানে হচ্ছে কই গেল, কোথায় গেল, যাব বাবা, এইখানেই কোথাও আছে। এটা মনে হয় গেছে। এই যে এই যে এই যে এই যে এই যেটা এই যেটা এই যে এখানে একটা, ওইখানে একটা দেখলাম, আর আর হচ্ছে এই কোণার মধ্যেও আছে, কিন্তু এটাও ঠিক দেখা যাচ্ছে না, কারণ এখানেও অনেক শাক হয়েছে, যার জন্য। তো এই দুটা কার্টুনের মধ্যে হচ্ছে বিমসের গাছ আছে। আর এই সাইডে হচ্ছে তোমার এই যে অ্যালোভেরা, এখানে তো একটা দুটা তিনটা আছে, তো আর বাকিগুলো দেখাচ্ছি তোমাদের। এই যে অ্যালোভেরা সবগুলোই ওই সাইডেই ছিল, তারপরে আমি এই কার্টুনের মধ্যে সবগুলোই এখানেই লাগাইছি। ওখানে থাকতে থাকতে কি হয়, সকালবেলা রৌদ্র উঠে পুরো গরমের দিনের পুরো রৌদ্রটাই ওখানে পাওয়ার ফলে মানে এই গাছটার অবস্থা, এই অ্যালোভেরা গাছের অবস্থা একদম পুরো খারাপ। তারপরে যেগুলো দেখছো এই যে এখান থেকে আবার আনার পর 3 থেকে 4টা গাছ ছিল, তারপরে দেখি এই যে এখানে এই যে বেরোইছে ছোট্ট আরেকটা গাছ, তারপর এই সাইডে আরও আছে, ওটা ঠিক দেখা যাচ্ছে না, এই যেটা, এই যে কই গেল, এই যেটা দেখতে পাচ্ছ, এই যে এখানে আর হয়েছে এই যে এটা, তারপর ওই যে নিচে ওই যে আরেকটা। আর এই অ্যালোভেরা গাছের কি হয়, মানে এটার তো মোটামুটি দুই থেকে না, এটা একবার ফুল হয়ে গেছে, এটা ফুল দেওয়া হয়ে গেছে, এগুলোর এখন বাকি আছে, এগুলো এখনো ফুল দেয় নাই। তো কাউকে যদি অ্যালোভেরার গাছ লাগে জাস্ট একটা সাবস্ক্রাইব করবে আর অ্যাড্রেস বলে দিবে, অ্যালোভেরা গাছ পেয়ে যাবে। আর এই যে এখানে আরেকটা, এই যে বাহ, এই যে এই অ্যালোভেরার গাছ যখন বিক্রি করতে যাবা তখন বলে কি না না দাম নাই, এই নাই ওই নাই, আর যখন কিনতে যাবা বাবা 200 টাকা 150 টাকা বলে ছোট ছোট এই যে এরকম সাইজের, এই যে এরকম সাইজের গাছগুলো, এগুলো মোটামুটি 150 টাকা চাবে, কম করে হলেও 150 টাকা যাবে। আর এই 150 টাকা
তোমরা ফ্রিতে পেয়ে যাবে শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করলে। সাবস্ক্রাইব করে দিবে বাস, আর অ্যাড্রেস দিয়ে দিবে, আমি গিফট করব অ্যালোভেরার গাছ।
আজকের ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যদি অ্যালোভেরার গাছ সত্যি লাগে তো অবশ্যই কমেন্ট করবে আর অ্যাড্রেসটা বলবে, আর হচ্ছে জাস্ট একটা সাবস্ক্রাইব, ঠিক আছে? তো এরপরেই আমি তোমাদের অ্যাড্রেসে অ্যালোভেরার গাছ পাঠিয়ে দেবো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।